বারোটি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় এসব এলাকায় বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে বলে দাবি অনেকের।
ফারাক্কাসহ অভিন্ন চুয়ান্নটি নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে শুষ্ক মৌসুমে মরুভূমি আর বর্ষায় সাগরে পরিণত করে ভারত, যার কারণে উভয় মৌসুমে ভাটির দেশ হিসেবে বাংলাদেশকে পোহাতে হয় চরম দুর্ভোগ। উজানের দেশ হিসেবে একতরফাভাবে ভারত পানি ব্যবহার করে, অথচ ভাটির দেশ হিসেবে ওই চুয়ান্নটি আন্তর্জাতিক নদীতে আমাদের পানি প্রাপ্তির অধিকার আন্তর্জাতিক নানা আইন দ্বারাই প্রতিষ্ঠিত। কিন্তু আমরা এই নদীগুলোর পানি থেকে বরাবরের মতোই থাকি বঞ্চিত। কিন্তু কেন বাংলাদেশ পানির ন্যায্য হিস্সা পায় না? ভারতই বা কেন আন্তর্জাতিক আইনের ধার ধারে না? চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলে নেওয়া ভালো, উজানের নদীতে বাঁধ দিয়ে আন্তর্জাতিক আইন পরিপন্থী, কিন্তু আপত্তি থাকা সত্ত্বেও ভারত থেকে বাংলাদেশে প্রবহমান চুয়ান্নটি প্রধান এবং অতি গুরুত্বপূর্ণ নদীর প্রায় সবগুলো নদীতেই ভারত একাধিক বাঁধ তৈরি করেছে। এই স্থাপনাগুলো বাংলাদেশের সীমানার খুব কাছে অবস্থিত, যদিও এই নদীগুলোর উৎস আরও বহুদূরের কোনো পর্বত বা হিমবাহ থেকে। ফারাক্কা বাঁধ বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে। তিস্তা গোমতী নদীর উপর মহারানী বাঁধ, ডম্বুর বাঁধও খুব কাছে। এই বিবেচনায় বর্ষাকালে বাংলাদেশের বন্যা পরিস্থিতি বড় আকার ধারণ করার বিষয়টি অনেকাংশে মানবসৃষ্ট এবং এর পেছনে ভারতের দায় রয়েছে। তাদের ভুল সিদ্ধান্ত বা গঠনমূলক পরামর্শের ঘাটতি আমাদের জন্য ডেকে আনছে দুর্ভোগ। ফারাক্কা বাঁধ ছাড়া আর কোনো বাঁধের ব্যাপারে ভারতের সঙ্গে বাংলাদেশের পানি বন্টন চুক্তি নেই। চুক্তি না থাকার কারণে তারা কোনো ধরনের গাইডলাইন ফলো করে না। অমানবিকভাবে রাতের আধারে বাঁধের গেট খুলে দিতেও কুণ্ঠাবোধ করে না। আন্তর্জাতিক ক্ষেত্রে পানি সংক্রান্ত বন্টনের সবচেয়ে বড় আইন হল উনিশশো সাতানব্বই সালে জাতিসংঘ গৃহীত Conventional of the Law of the Non Navigational Uses of International Water Courses. এই আইনের বলে যে কোনো রাষ্ট্র নদীর পানির ন্যায্য হিস্সা দিতে বাধ্য, কিন্তু এই আইনে ভারত স্বাক্ষর করেনি। কেবল তাই নয়, বাংলাদেশ স্বাক্ষর করেও ভারতের চাপেও অনুসমর্থন করেনি, যার ফলে ভারতকে পানির বন্টনে বাধ্য করতে দ্বিপক্ষীয় আলোচনার বাহিরে বহুপক্ষীয় আলোচনায় টেনে আনা সম্ভব হয়নি। ফলে সরকারি পর্যায়ে যে চেষ্টা হয় সেই চেষ্টাকে ভারত আমলে নেয় না। এছাড়া অতীতের সরকারসমূহেরও রয়েছে যথেষ্ট দায়। আগের সরকারগুলো পানি চুক্তি বা সম বন্টনের তৃতীয় পক্ষকে গ্যারান্টার হিসেবে আনতে পারেনি, যাতে ভারতকে চুক্তির শর্তসমূহ মানতে বাধ্য করা হয়েছে। পানি সংক্রান্ত আন্তর্জাতিক আইন অনুসারে একাধিক দেশের ওপর দিয়ে প্রবাহিত উজানের নদীতে যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে হলে ভাটির দেশকে তা অবশ্যই জানাতে হয়, তাদেরও মতামত গ্রহণ করতে হয়। যদি ভাটির দেশের কোনো ক্ষতি হয়, সেই ক্ষতি সমঝোতা সাপেক্ষে পূরণ করবে উজানের দেশ। জাতিসংঘের পানি সংক্রান্ত কনভেনশনের তেত্রিশ ধারায় বিরোধ নিষ্পত্তির পদ্ধতি উল্লেখ করা আছে। যদি উভয় পক্ষ সমঝোতায় পৌঁছাতে ব্যর্থ হয়, তাহলে বিষয়টির প্রতিকার চেয়ে তেত্রিশের দুই ধারা অনুযায়ী আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হওয়ার নির্দেশনা রয়েছে। ভাটির দেশকেও পানির ন্যায্য হিস্সা দেওয়ার ব্যাপারে তৎপর থাকতে হয়। জাতিসংঘের কনভেনশনে ভারত স্বাক্ষর না করলেও দেশটি বৈরিতা থাকার পরেও পাকিস্তানের সাথে সম্পাদিত ইন্দাস ট্রিটি মেনে চলে। পৃথিবীতে পানি বন্টন চুক্তির সবচেয়ে ক্লাসিক ও কার্যকরী সমঝোতা এই ইন্দাস ট্রিটি।
সিন্ধু নদের শাখা নদী ও উপনদীগুলোর মধ্যে কয়েকটা পাকিস্তান আর কয়েকটা ভারত ব্যবহার করবে সেই সংক্রান্ত চুক্তি। সেটা হয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের তত্ত্বাবধানে। দুই দেশেই সেটা মেনে চলে। সেখানে আজও এইরকম একটা কার্যকর চুক্তি বাংলাদেশ করতে পারেনি। অবশ্য কেবল যে ভারতের বাঁধ কিংবা ড্যামের পানি ছেড়ে দেবার কারণে দেশে বন্যা হয় বিষয়টি তেমন নয়। দেশের জলাধারগুলোর অব্যবস্থাপনায় পানি ধারণ ক্ষমতা আশঙ্কাজনকভাবেই কমে গেছে। প্রাকৃতিকগতভাবেই একটু অতিবৃষ্টির ইভেন্টেই বন্যার কবলে পড়তে হচ্ছে। নদী দখল ভরাট হয়ে পানি স্প্ল্যাশ করে বন্যা হওয়া স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে।